নমস্কার আমি সুবিনয় গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দাতার স্বর্গ গল্পটি পাঠ করে শোনাচ্ছি গল্প দাতার স্বর্গ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শ্রেষ্ঠ কর্ণশেন ছিলেন খুব দাতা পথের দুঃখী আতুর নিরাশ্রয় লোককে চিরদিন তিনি আশ্রয় দিয়ে এসেছেন সকলে বলতো তার মতো লোক আর হয় না স্বয়ং প্রজাপতি ব্রহ্মা নেমে এসেছেন নররূপ ধরে প্রজার দুঃখ দূর করতে সামান্য ভাব থাকলেও কণ্ঠসেন ছিলেন মস্ত ধনী এইসব ধন বিতরণ করে তিনি চিরদিন মহাসুখ পেয়ে এসেছেন পথ চলতে চলতে অন্য অন্য কৃপন ধনীদের মূল্যবান অশ্বযোজিত রথে রাজপথ কাঁপিয়ে চলে যেতে দেখে কণ্ণসেন মনে মনে ভাবতেন এইসব স্বার্থপর ধনির চেয়ে আমি কত বড় পরক্ষণে কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে ভাবতেন না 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 ও কথা না কে কাকে দেয় ভগবান শুধু আমার মধ্যে দিয়েই তারই ধন তার জীবদের দিচ্ছেন বই তো নয় তখনই আবার তার মনে হতো আমি কি নিরহংকার আছি আছি আমার ভিতর কিছু না থাকলে কি আর এত লোক থাকতে কেবল আমাকে দিয়েই ভগবান তার অমনি আবার সামনে নিয়ে জোর করেই মনকে বোঝাতেন না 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 ও কি না না এ কথা ভাবতে নিয়েছি কিন্তু অহংকার যতই ছুঁড়ে ফেলবার চেষ্টা করুন কেন মনের কোন গোপন কক্ষে এ ভাব তার জেগেই থাকত আমি এমন যে দানের আত্মপ্রসাদটাও চাপতে চেষ্টা করছি ওই সব লোক আর আমাতে কত তফাত আমি একজন সাধু ব্যক্তি সেবা রাজ্য জুড়ে মরক উপস্থিত হল চারিদিকে লোক বর্ষাকালের বাদল পোকার মতো মরতে শুরু করে দিল রাজ্যময় মহা হাহাকার নিরাশ্রয়ে রোগীদের ভিড়ে নগরের আরোগ্যশালাগুলি ভর্তি হয়ে গেল নতুন রোগী এসে আর স্থান পায় না নগরের পথের ওপরে তাদের মৃতদেহের স্তূপ ক্রমেই উঁচু হয়ে উঠতে লাগল সকল রকম সৎকার্যের চিন্তা দাতা কর্ণসেনেরই মনে সকলের আগে এসে পৌঁছত রাত্রে শুয়ে তার মনে হল হ্যাঁ কাজ করি না কেন আমার এই এত বড় প্রাসাদ যদি আরোগ্যশালার জন্য ছেড়ে দিই তবে কত রোগী এখানে এসে আশ্রয় নিতে পারে আমার আমার এত বড় প্রাসাদ কি প্রয়োজন পরবর্তী তার মনে হলো ওই ওই যে আমার মনের কথা উঠল সে শুধু এই বিশাল রাজ্যের মধ্যে ভগবানের একমাত্র চিহ্নিত দাস বলেই কই কই আত্ম কেউ কথা তখনই আবার ভাবলেন না না এইগুলো সব অহংকারের কথা সেদিন সমস্ত দিন ধরে তার মন হতে লাগলো দিই না বাড়িখানা ছেড়ে লোকে এসে এখানে আশ্রয় নিক তারপর তিনি ভাবলেন না যাগে যাক বাড়ি দেবার কোনো দরকার নেই কতদিনে মনক চলবে তার কি ঠিক আছে বাড়ি ছেড়ে দিলে মহা অসুবিধে হবে পথ চলতে চলতে তার চোখে পড়ত নিরাশয় আর্তদের অসহায় শীর্ণ মুখগুলি তার মন তখনই দয়ার আবেগে ভরে উঠত ভাবতেন না এটা ঠিক হচ্ছে না আমি দি বাড়িটা ছেড়েই দিই এদেরই তো বাড়ি ভগবান তো আমার মধ্যে দিয়ে তার দয়া প্রকাশ করেছেন এই ইচ্ছা এই ইচ্ছা তো তারই দেওয়া না না এদের বাড়ি ছেড়ে দেওয়া উচিত মনের এক গোপন তল থেকে আর কথা জাগত হুম দেখেছো দেখছো মনটা আমার কিরকম দেখছো একবার হতভাগ্য দরিদ্রের মৃত্যুকাতর শীর্ণ শুষ্ক মুখগুলো মনে করে তার চোখে জল আসত মনে তার উঁচুভাবে ডেউ এলো উঁচুভাবে ডেউ গেল অন্যান্যবার এইসব ভাবের আবেগেই তিনি অকাতরে পরের দুঃখ মোচন করে এসেছেন এবার কিন্তু তিনি মনের সে ভাবটাকে চেপে রাখলেন ভাবলেন না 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 বাড়ি নয় টাকা যেমন দিই তেমনই কিছু দেব এখন মনের সে গোপন তল থেকে কথা উঠল আমি যে খারাপ লোক তা তো নয় কতবার তো কত দিয়েছি এবার যদি নাই দিই আর লোক যে আমি কৃপন তাও তো নয় আমি তো উঁচুই তবে এবার সেবা যত্ন শুশ্রূষার অভাবে মৃত হতভাগ্য দরিদ্রের সবের প্রতিগন্ধে নগরের বাতাস ভারাক্রান্ত হয়ে উঠল এমন সময় হঠাৎ একদিন শোনা গেল যে নগরের এক কৃপন ধ্বনি এ পর্যন্ত যিনি কোনো সৎ কাজে এক কানা কোনো দিন দান করেননি তার বৃহৎ অট্টালিকা ছেড়ে দিয়েছে নিরাশ্রয় রোগীদের আরোগ্য লাভের জন্য মহাপ্রাণ ধ্বনির জয়গীত নগর পথ মুখরিত হতে লাগল কর্ণ সেন ভাবলেন এ কাজটা কাজটা বড় খারাপ হয়ে গেল দেখছি তাই তো তাই তো যেটা আমি করতাম এখন এখন কি করা যায় পরদিন তিনি শুনলেন কৃপন ধনির মহান দানের আদর্শে অনুপ্রাণিত হয়ে নগরের আর একজন ধনী বণিক তার বাড়িও রোগীদের জন্য ছেড়ে দিয়েছেন আনন্দ কোলা হলে নগরে কান পাতা দায় হলো অন্যান্যবার সকল মহৎকার্যের অগ্রণী হতেন কর্ণসেন তারই দেখা দেখি অপরে তার পথ ধরত এবার তিনি সে গৌরব থেকে বঞ্চিত হলেন তার মনে হতে লাগল কই আমি যে তার চিহ্নিত ব্যক্তি তা কই এতদিন তার কি ভুল বুঝেছি কাজ করাবেন ইচ্ছে করলে ভগবান পাষানকেও গলিয়ে কাজ করাতে পারেন নইলে পরীক্ষিতই কঞ্জুস ও কিনা নিজের বাড়ি কর্ণসেনের অহংকার চূর্ণ হল তিনি ভাবলেন ভগবানের কাছে চিহ্নিত অচিহ্নিত পাত্রাপাত্র নেই সবাই সমান আর আমি বা এমন সাধু ব্যক্তি কই আমি যে ত্যাগ স্বীকার করতে পেরে উঠলাম না অপরে তা তো করলে মনে মনে নিজেকে ত্যাগই পরার্থপর বলে যে আত্মপ্রসাদ তার মনে জাগদ তা একেবারে দূর হয়ে গেল নিজের প্রতি একটা অশ্রদ্ধাই তার এসে পড়তে লাগল এদিকে প্রতিদিনই শোনা যেতে লাগলো মহাপ্রাণ দাতাগণের পথ অনুসরণ করে কারো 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 বাড়ি তারা স্ব ইচ্ছায় ছেড়ে দিচ্ছেন কর্ণ সেনের বন্ধু বান্ধবেরা এসে তাকে চুপি চুপি জানিয়ে গেল তিনিও যেন শীঘ্র একটা কিছু করেন লোকে এবার তাকে নীরব থাকতে দেখে অবাক হয়ে গিয়েছে পূর্বে সকল সৎকাজই তিনি সকলের আগে করতেন এবার তিনি অবিলম্বে একটা কিছু না করলে দুর্নাম রটবে কর্ণসেন ভাবলেন পরের দেখা দেখি এবং লোকের কাছে দুর্নাম রটবার ভয় তাকে দান করতে হবে কি গৌরব সে দানের আর যদিও বাইরের লোকে তার গৌরব করতে পারে কিন্তু মনে মনে তিনি তা বেশ বুঝতে পারছেন এ দানে তার কিছুমাত্র মহত্ব নেই যদি তাকে দান করতে হয় তো সে দায় পড়ে মান বাঁচানোর জন্য এই দায়ের কথা মনে হলেই সে তার মন নিচু হয়ে যাবে অন্যান্যবারের মতো সে উচ্চ আত্মপ্রসাদ কই এখানে যতবারই সে কোথাও না কোথাও কিছু দান করেছে ততবারই সে আত্মপ্রসাদ লাভ করেছে কর্ণসেন মনে মনে মহা চটে গিয়ে ঠিক করলেন তিনি কিছুই করবেন না লোকে যা বলে বলুক যে দান স্বার্থ যার মূলে লোকের কাছে নিজের মান বাঁচানোর কথা চিহ্নিত এমন দান তিনি কখনোই করবেন না শয্যায় শুয়ে অনেক রাত্রে কর্ণসেনের ঘুম ভেঙে গেল জানালার বাইরে চেয়ে দেখলেন দূর আকাশের নীল সাগরের পাড়ে একটি নক্ষত্র যেন তার দিকেই চেয়ে জ্বলছে প্রলয়কালের বিশ্বের অনন্ত জলময়ী প্রসারতার মাঝখানে অনাদি কারণ প্রজাপতির চিরজাগ্রত নেত্র জ্যোতির মতো আকাশের নিথর নীল বুকে শুভ্র জ্যোৎস্নার তরঙ্গগুলো গুলো যেন তারই সৃজন বিনার মন্ম স্পর্শী নীরব রবে কেঁপে উঠছে কর্ণসেন ভাবলেন উফ কি সুযোগ হারিয়েছি আমি আজ আমি আমার বাড়িখানা ছেড়ে দিতাম যদি তুই রাত্রের সঙ্গে আমার প্রাণের একটা যোগ হতো আমার সঙ্গে ভগবানের আর কোনো সম্বন্ধই নেই কারণ আমি আমি স্বার্থপর আমি তার প্রেরণার অবমাননা করেছি আকাশে সে দূর নক্ষত্রের ভৎসনা থেকে নিজেকে বাঁচবার জন্য কর্ণসেন জানালা বন্ধ করে দিলেন হঠাৎ আতুরদের মৃত্যুচ্ছাচ্ছন্ন মুখগুলি আবার তার মনে হল আহা এই রাত্রে তারা সব আশ্রয় অভাবে পথে শুয়ে রয়েছে কর্ণসেন ভাবলেন দিই না দিই না বাড়িখানা ছেড়ে অবশ্য এ দানে আমার আর কোনো গৌরব নেই কিন্তু তা নাই বা হল এই নিরাশ্রয় লগ্র তো আশ্রয় পাবে এই শীতে তারা যেসব পথে শুয়ে মরছে কর্ণ মনের সে গোপন কক্ষটিতে এবার আর কোন সুর শুনতে পাওয়া গেল না তারপর দিন নগরের লোকে শুনলে কর্ণসেন তার বিরাট প্রাসাতুল্য বাড়ি নগরের দুঃস্থ আতুরদের আরোগ্যশালার সালার জন্য ছেড়ে দিয়েছেন এই ব্যাপারটা তখন আর নতুন নয় কেউ কেউ একটু আত প্রশংসা করলে কেউ ভাবলে দেবার ইচ্ছে ছিল না মানের দায় দিতে যথা যথাসময় কর্ণসেনের মৃত্যু হল তিনি তার কৃতকার্যের ফলাফল শুনতে যমরাজের খাস দরবারে নিত হলেন সামনে প্রকাণ্ড খাতা খুলে বসে চিত্রগুপ্ত তিনি খাতা দেখে বললেন দাতার স্বর্গই হচ্ছে সমস্ত স্বর্গ থেকে শ্রেষ্ঠ এক একটি দানে শত অন্যন্তর করে সে স্বর্গে বাস করবার অধিকার জন্মায় তোমার এক শতন্তর দাতার স্বর্গে বাস করা মঞ্জুর হয়েছে কর্ণসেন একটু ভেবে মাথা চুলকে বললেন বোধ হয় হিসেবে ভুল হয়ে থাকবে আর একবার না হয় কারণ চিত্রগুপ্ত খাতার পাতে আর একবার চোখ বুড়িয়ে বললেন না ভুল হয়নি তুমি একবার তোমার বসত বাটি অত্যন্ত মরকের সময় তোমার দরিদ্র প্রতিবেশীদের উপকারের জন্য ছেড়ে দিয়েছিলে এই একটি ছাড়া তোমার জন্য কোন দানের কথা তো খাতায় লেখা দেখছি না বাপু কর্ণসেন বিকুবের মতো দাঁড়িয়ে রইলেন যমরাজ অন্য কি কাজে নিযুক্ত ছিলেন তিনি অন্তর্জামী কর্ণসেনের মনের কথা তার মনে গিয়ে পৌঁছল তিনি মুখ তুলে হেসে বললেন বুঝেছি বাপু কিন্তু তোমার অন্য অন্য দানের পুরস্কার আমরা তো তোমাকে সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি তুমি দান করি কি একটা সুন্দর আত্মপ্রসাদ উপভোগ করি দিনের পর দিন যে সমস্ত তুমি দান করেছিলে সেই দানের পরে পরেই তুমি আত্মপ্রসাদ লাভ করেছিলে কর্ণসীন চীনিত ভাবে ঘাড় নেড়ে তা স্বীকার করলেন যমরাজ বললেন সেই তো আমাদের পুরস্কার তোমার জন্মভূমি তোমার দানের খ্যাতিতে ভরে গিয়েছে তুমি নিজে একটা সুন্দর তৃপ্তি অনুভব করেছ যখনই যা দান করেছ প্রতিবার তুমি আত্মপ্রসাদ লাভ করেছ তৃপ্তি অনুভব করেছ ওই তো সেসব দানের পুরস্কার কিন্তু তুমি একটি দান একবার করেছিলে নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েই শুধু পরের দুঃখ মোচন হবে বলে নিজের দিকে সেবার তুমি চাও চাওনি কোনো আত্মপ্রসাদ তুমি লাভ করনি তোমার সে দানের পুরস্কার তখন হাতে হাতে দিয়ে তোমার দানকে অপমানিত করতে আমরা সাহস করিনি সেইটি তোমার পাওনা আছে চিত্রগুপ্ত ঠিকই বলেছে আমাদের ভুল হয় না তোমার ওই একটি দানের জন্য তুমি এক শত মনন্তর দাতার স্বর্গে বাস করবে সেটাই তোমার জন্য মঞ্জুর হয়েছে অন্যান্য দানগুলোর পুরস্কার তোমার আত্মপ্রসাদের জন্য তুমি আগেই পেয়ে গেছ নমস্কার দাতার স্বর্গ গল্পটি এখানেই শেষ হলো